আমি নক্ষত্র নারী সংগঠন কাজ করছে নারীদের নিয়ে, আমি সবসময় চেষ্টা করি কোনো নারীরা যখন কাজ করে আমি সবসময় সাপোর্ট করার চেষ্টা করি। মানসিক সাপোর্ট যেটা আসলে খুব কম পাই আমরা মেয়েরা, মানসিক সাপোর্টটা জীবনে অনেক বেশি কাজে দেয়, যেটা হচ্ছে টাকা দিয়ে আপনি কখনো এটা কিনতে পারবেন না।
বেশক।
সেই যে মানসিক সাপোর্টটা আমি সবসময় নারীদেরকে দিতে চেষ্টা করি এবং আমি সবার জন্য দোয়া করি, সবার জন্য শুভকামনা, প্রত্যেকটা নারী এগিয়ে যাক তার নিজের যোগ্যতায়।
সত্যি, সত্যি।
একদম প্রিন্সেস প্রিন্সেসই লাগতেছে কি আপু?
হুম, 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 হুম।
হ্যাঁ সত্যি। আর কোনো প্রশ্ন আপনাদের?
এক একত্রিশ তারিখে মামুনের বিজনেস চালু হচ্ছে, আপনাকে ইনভাইট করেছে কিনা?
হ্যাঁ।
আমাকে ইনভাইট করেনি এখনো।
আপনি কি যাবেন কিনা? ইনভাইট ছাড়া যাবেন?
ইনভাইট না করলে আমি কেমন করে যাব বলেন?
কেমন?
Same
invite করতে হবে তো আমাকে।
ঠিক আছে।
Okay, thank you.
হ্যাঁ হ্যাঁ, কেকটা নিয়ে আসো, হ্যাঁ কেকটা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, টিউলিপ আপু ডাক দেন। ওনার শাহনাজ আপুর একটা একটা ইন্টারভিউ দেই দেই দি বলে দিছেন, বলে দিছেন?
না, বলছি আমি। আর কি বলবো, কি কি বলবো বলেন?
হ্যাঁ বলেন, হ্যাঁ প্রশ্ন করেন বলুক আপু। হ্যাঁ
গান গাইবো? গান গাইবো?
না
না, অনেক ভালো লাগছে এবং নারীরা কাজ করছে, নারীরা এগিয়ে যাচ্ছে, এটা অনেক বেশি ভালো
কেমন লাগে?
সাউন্ড আসতেছে না, একটু মাঝখানে আসেন, মাঝখানে।
লাগছে। কারণ নারীরা এগিয়ে যাচ্ছে, নারীরা কাজ করছে, এটা অনেক প্রাউড ফিল করি এবং রিমুর জন্য অনেক দোয়া মন থেকে। আর রিমু যখন ছোট থেকে শুরু করেছিল সেখানেও ছিলাম, এখানেও আছি।
ছিল আপু, হ্যাঁ
রিমু যখন অনেক দূর চলে যাবে তখন আমি রিমুর পাশে থাকবো ইনশাআল্লাহ।
তখনও থাকবে অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং শুধু রিমু না, আমি নক্ষত্র নারী সংগঠন কাজ করছে নারীদের নিয়ে, আমি সবসময় চেষ্টা করি কোনো নারীরা যখন কাজ করে আমি সবসময় সাপোর্ট করার চেষ্টা করি। মানসিক সাপোর্ট যেটা আসলে খুব কম পাই আমরা মেয়েরা, মানসিক সাপোর্টটা জীবনে অনেক বেশি কাজে দেয়, যেটা হচ্ছে টাকা দিয়ে আপনি কখনো এটা কিনতে পারবেন না।
বেশক।
সেই যে মানসিক সাপোর্টটা আমি সবসময় নারীদেরকে দিতে চেষ্টা করি এবং আমি সবার জন্য দোয়া করি, সবার জন্য শুভকামনা, প্রত্যেকটা নারী এগিয়ে যাক তার নিজের যোগ্যতায়।
সত্যি, সত্যি।
ধন্যবাদ।
Thank
আমি যখন যে কোনো প্রবলেমে পড়ি, রুমি ভাইয়ের সাথেও আমার আজ অনেক দিনের পরিচয়, দেখা যাচ্ছে যে আপুকে ফোন করছি একটা সমস্যা হয়েছে, কারণ আমরা তো অনেক ছোট, কেবল শিখতেছি, ম্যানেজমেন্টের ব্যাপার আছে, বা একটা আপুকে ফোন দিলে সাথে সাথে আপু রিসিভ করে এবং এত সুন্দর করে বলে যে রিমা এভাবে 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 করো।
হুম, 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 হুম।
সত্যি আপু অনেক বড় বোনের মতো আমাদের মানে মাথার উপর একটা ছায়া। আপু এরকমই থাকবে আমরা আশা করি সারা জীবন।
প্রাউড ফিল করি তোমাদেরকে নিয়ে, তোমরা এগিয়ে যাও। এবং লায়লা কাজ করছে, ভালো লাগে আমার কাছে দেখে মেয়েরা কাজ করছে। এখানে একটা জিনিস আছে, আমরা সবসময় নেগেটিভটা নেই, যেটা হচ্ছে ভাইরাল কন্টেন্টটা, কিন্তু ভাইরালের পিছনেও কিন্তু প্রত্যেকটা মানুষের একটা রূপ আছে, প্রত্যেকটা মানুষের একটা গুণ আছে।
<chuckles>
নিশ্চয়ই লায়লারও কোনো গুণ আছে, কোনো একটা তার আলাদা একটা রূপ আছে।
অবশ্যই।
রূপ বলতে কিন্তু সৌন্দর্যের কথা বলছি না, প্রত্যেকটা মানুষের ভিতরে লুকায়িত তার একটা রূপ আছে, সেই রূপটা দিয়েই সে কি তার গুণটাকে ফুটিয়ে তুলতে পারে।
বেশক।
তো যে জিনিসটা আমি লায়লার মধ্যেও দেখেছি এবং আমাদের অনেক যারা ভাইরাল, যাদেরকে নিয়ে আমরা বাজে বাজে কমেন্টস করছি, শিকার হচ্ছে, কিন্তু তাদের ভিতরে যে লুকায়িত সেই গুণটা সেটা কিন্তু আমরা দেখি না। কারণ একটা মানুষের মধ্যে যে গুণটা আছে সেইটাকে আমরা নেগেটিভ জিনিসটাকে আগে নেই, পজিটিভটাকে আমরা নেই না।
আমরা কেক কেকটা এই পাশটা
এইটাই হচ্ছে সবচেয়ে বড় দোষ আমাদের বাঙালিদের। তো আশা রাখছি মেয়েরা কাজ করছে এবং মেয়েরা যারা ভাইরালও হচ্ছে, ভালো কাজ করছে, প্রমোশনের কাজ করছে, তাদেরকে আমরা সাপোর্ট দেই, বাজে কথা না বলে আমরা সাপোর্ট দেই, সেটাই মনে হয় সবার জন্যই ভালো।
Thank you. Tulip আপু, টিউলিপ
এই টিউলিপ আপু,
হ্যাঁ, এই যে আসছে, আসছে।
আপু, আপনি একটু কথা বলেন, আপনার একটু কথা শুনতে চাই।
জি জি, কোনো ভাইরাল কন্ট্রোভার্সি করে না, আমার আজকে রিমু নিয়ে বইলো, আজকে রিমু নিয়ে
ওকে, আজকে
মাঝখানে আপু,
বইলো।
রিমু, আজকে রিমুরে নিয়ে বলবেন।
মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে।
টিউলিপ আপু একটু চেপে যান, বুমগুলা সাউন্ড
সামনে এই পাশটা চলে।
আরেকটু, আরেকটু, হ্যাঁ ওকে ওকে।
পাবো তাহলে। হ্যাঁ আপু, কেমন
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এটা একটু ছবি নিও তো কেউ, এই যে আমরা তিনজন।
লাগছে?
হ্যাঁ আপু হ্যাঁ
ভাইয়া একটা নিয়ে ফেলো।
হ্যাঁ মিথুন ভাই যান।
টিউলিপ আপু,
হ্যাঁ
জি বলেন।
শুরুতে জানবো এত সুন্দর একটা পার্লার ওপেনিং।
তুলো তুলো, হ্যাঁ ওকে।